আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব।
ফজলুর রহমান ওরফে ফজু পাগলা দেরিতে হলেও তার আসল রূপ দেখতে যাচ্ছে দেশের মানুষ। তিনি যে আসলে আওয়ামী গুপ্তচর, এবার তা খোলাসা হয়ে গেল দেশের সামনে। জুলাই বিপ্লবকে অপমান করার দায়ে তিন মাসের জন্য তার দল বিএনপি থেকে তিনি নির্বাসিত রয়েছেন। তবে এবার জানিয়েছেন আর তিনি বিএনপির দল করবেন না। আওয়ামী লীগের নেতাদের নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগের আদলে তৈরি করবেন নতুন রাজনৈতিক দল। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ফজু পাগলার নতুন রাজনৈতিক দল নিয়ে। কারা থাকবেন এই দলের নেতৃত্বে? ফজুর নতুন দল বিএনপির জন্য কতটা হুমকি? ফজু কি তাহলে তারেক রহমানের দলকে ধ্বংস করতেই আওয়ামী লীগ থেকে বিএনপিতে অনুপ্রবেশ ঘটিয়েছিলেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নানামুখী সমীকরণ চলছে। টানা সতেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ দলীয় কর্মকাণ্ড স্থগিত থাকায় আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, দলটির সমর্থকরা আগামী নির্বাচনে কাদের ভোট দেবেন? জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগের শীর্ষ নেতারা বিদেশে অবস্থান করছেন এবং সেখান থেকেই সরকার বিরোধী কর্মসূচির নির্দেশনা দিচ্ছেন। এদিকে Sheikh Hasina সরকারের আরেক সহযোগী দল জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ ঠেকাতে সোচ্চার গণ অধিকার পরিষদ, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। অন্যদিকে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে বিরোধ বাড়ছেই। অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিলেও জাপান নির্বাচনে অংশগ্রহণ বিতর্ক ও জুলাইয়ের সনদ বাস্তবায়ন ইস্যুসহ নানা কারণে দেশের রাজনৈতিক পরিস্থিতি এখনও টালমাটাল। এমন টালমাটাল রাজনৈতিক পরিস্থিতিতে সাবেক বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান মন্তব্য করেছেন যে আসন্ন নির্বাচনে মুক্তিযোদ্ধাদের নিয়ে অর্থাৎ আওয়ামী লীগের কর্মীদের নিয়ে একটি নতুন রাজনৈতিক দল আসবে।
শুধু মুক্তিযোদ্ধারা বাদে।
সম্প্রতি নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা এক ভিডিও বার্তায় তিনি দাবি করেন, এর সদস্যরা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্টাইলে নির্বাচনে লড়বেন। তিনি আরও উল্লেখ করেন যে এই নতুন সংগঠনের প্রার্থীরা তিনশো আসনে ভোটের লড়াই অংশ নেবেন। ধারণা করা হচ্ছে, আওয়ামী লীগ যেহেতু নির্বাচন করতে পারছে না, তাই দলটির ভোটাররা যাতে একটি প্ল্যাটফর্মে উঠতে পারে সে চেষ্টা চালাচ্ছেন বিএনপি থেকে নির্বাসিত হওয়া এ নেতা। বলে রাখা ভালো, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমানের প্রাথমিক সদস্য পদসহ দলীয় সব ধরনের পদ তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আটাত্তর বছর বয়সী এই মুক্তিযোদ্ধা বলেন, একজন মানুষের যখন ষাট বছর হয়ে যায় তখন প্রতিটি সময় মূল্যবান। আমাকে তিন মাস ঘরে বসে রাখা হয়েছে। চাইলে সম্মেলনের আগে স্থগিতাদেশ তুলে নিতে পারে, কিন্তু সেটা করবে না। ভবিষ্যৎ রাজনৈতিক পথ চলা প্রসঙ্গে তিনি বলেন, যদি সাসপেনশন না তুলে নেয় তাহলে সামনে আমার দুটি পথ, রাজনীতি ছেড়ে দেওয়া অথবা ভিন্ন পথে রাজনীতি করা। আমার তো আর জীবনে বেশি সময় নেই। জাতীয় নির্বাচনে অংশ নেওয়া ছিল আমার জীবনের লক্ষ্য। ফজু পাগলা আরও দাবি করেন, বিদেশে থাকা দুই কোটি প্রবাসীর নিরানব্বই শতাংশই নাকি তাকে সমর্থন করবে। বলে রাখা ভালো, ফজলুর রহমানের জেলা কিশোরগঞ্জে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএনপির সম্মেলন। এর আগে তার উপর থেকে রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে না নিলে তিনি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। বিশেষজ্ঞরা মনে করছেন, দেশ এবং বিএনপি এখন ক্রান্তিকাল অতিক্রম করছেন। সবাই যখন ফ্যাসিবাদকে বিদায় দেওয়ার প্রচেষ্টায়, তখন সেই ফ্যাসিবাদের দোসরদের ফিরিয়ে রাজনৈতিক দল গঠন করাকে দেশের জন্য ভয়াবহ ষড়যন্ত্র বলে মনে করছেন। উল্লেখ্য, দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতি করে অবহেলার শিকার হয়ে পরবর্তীতে কৃষক শ্রমিক জনতা লীগে যোগ দেন। দুই হাজার এক সালে বিএনপিতে যোগ দিয়ে কিশোরগঞ্জ জেলা শাখা সভাপতি পদ পান। বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হয়েছেন তিনি। এর আগে জুলাইকে অপমান করে ফজু পাগলা বলেছেন, পাঁচ আগস্ট যারা ঘটিয়েছে তারা নেতা নয়, অভিনেতা, রাজাকারের বাচ্চা।
যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম। তাদেরকে আমি অভিনেতা বলবো, চেহারা হলো রাজাকারের বাচ্চা।
এরপর অনেকেই প্রশ্ন তুলতে থাকেন, তারেক ভাই জানেন নাকি, ফজলু পাগলার কথা শুনছেন নাকি? অনেক বিএনপি নেতারাই বলেছেন, পাঁচ আগস্টের নেতা আপনি, মাস্টার মাইন্ডও আপনি। পাঁচ আগস্ট ঘটানোর মাস্টার মাইন্ড যদি তারেক রহমান আপনি হয়ে থাকেন, আপনার দিক নির্দেশনায় যদি বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী পাঁচ আগস্ট ঘটিয়ে থাকে, তাহলে তারেক রহমান সহ সবাই কি রাজাকারের বাচ্চা? অনেকে বলছেন, আওয়ামী লীগ থেকে বেরিয়ে আসলেও দলটির প্রতি পুরনো প্রেম তিনি ভুলতে পারেননি। তাই তো সুযোগ পেলেই আওয়ামী বন্দনায় মেতে ওঠেন এই কুখ্যাত আওয়ামী এজেন্ট।
শুধু মুক্তিযোদ্ধারা বাদে।
গত এগারোই মে তিনি আওয়ামী লীগ নিষিদ্ধ এবং রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রশ্নেও আওয়ামী লীগের গুণগান গেয়েছিলেন। ফজু বলেন, আমি মনে করি আওয়ামী লীগ থাকবে, কারণ এদেশের নিরানব্বই পার্সেন্ট হল বাঙালি জাতিসত্তার মানুষ। শুধু পাহাড়ি এক পার্সেন্ট লোক বাদ দিলে সমস্ত লোক বাঙালি। আর বাঙালি একটা রাজনীতি থাকবে, আর সেই বাঙালির রাজনীতি হল আওয়ামী লীগের রাজনীতি, যা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রকাশিত এবং বিকশিত। সে সময় প্রশ্ন ওঠে, বিএনপির একজন পদধারী নেতা কিভাবে এমন মন্তব্য করতে পারে? আওয়ামী লীগ কোনো ব্যক্তি না, এখানে Sheikh Hasina না, অন্য কেউ না উল্লেখ করে ফজলুর রহমান বলেন, আওয়ামী লীগ স্বতঃসিদ্ধ, মাটি ফুটে ওঠার মতো বাঙালির জাতিসত্তার একটি রাজনৈতিক দল আজকে বিপদে আছে, কালকে থাকবে না। ঝড় আসলে বটগাছ নিচু করে দেয়, অনেক বটগাছের মাথা ভেঙে যায়, কিন্তু বটগাছ শেষ হয়ে যায় এটা মনে করার কোনো কারণ নেই। কাজেই এই রাজনীতিটা থেকে যাবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সেইভাবেই আসবে, তার চিন্তা চেতনা ও নেতৃত্বের মধ্য দিয়ে। আমি চাই এই দেশের হাইব্রিড নেতৃত্ব আওয়ামী লীগে না আসুক। এরাই আওয়ামী লীগকে ধ্বংস করেছে, এই নেতৃত্বটা আর কোনোদিন না আসুক। যারা চুরি চামারি করেছে, আঙ্গুল ফুলে কলাগাছ বটগাছ হয়েছে, ব্যাংক লুট করেছে, হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে বাড়িঘর করেছে যারা, বাগান বাড়ি করেছে যারা, এই শ্রেণীর মানুষ যাতে আওয়ামী লীগ এবং পলিটিক্সে না আসতে পারে, আমি চাই সেটাই হোক এবং যারা অন্যায় করেছে তাদের বিচার হোক। কাজে নতুন আওয়ামী লীগ বা রিফাইন্ড আওয়ামী লীগ বলে কিছু হবে বলে আমি মনে করছি না। এভাবে ফজু পাগলা আওয়ামী লীগের প্রতি তার পুরনো প্রেম উতলে দেন। ফজলুর রহমানের নতুন রাজনৈতিক দল গঠনের সংবাদে সবচেয়ে বেশি খুশি হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি বিরোধীরা। তারা ফজুকে সমর্থনও জানাচ্ছেন। বিশ্লেষকরা মনে করছেন, ফজু বিএনপি থেকে বের হয়ে গেলে অনেক বড় ভোট ব্যাংক হারাবে দলটি। আবার দল তাকে ধরে রাখলেও বিপদ আসন্ন, কারণ তিনি উদ্ভট সব মন্তব্য আর আওয়ামী প্রেম দেখিয়ে প্রশ্নবিদ্ধ করবেন গোটা বিএনপিকেই। বিএনপি যদি ফজলুকে নিষিদ্ধ না করে তাহলে ফজলুরাই কিন্তু আর ছয় মাস পর এমপি হবে। এই ফজলুর কথাতেই পুলিশ চলবে, ডিবি চলবে। এই ফজলুরাই আমাকে আপনাকে পাঁচ আগস্ট ঘটানোর অপরাধে তুলে নিয়ে যাবে। আজকাল রাজনীতি নিয়ে কথা বলতে ভালো লাগে না, কিন্তু পাঁচ আগস্ট আর জুলাইকে যখন কেউ অপমান করে, দেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার ষড়যন্ত্র করে, তখন না বলে থাকি কেমনে? অনেকে বলেন আওয়ামী লীগ আর হাসিনা ব্যাক করলে নাকি আমাদের ঝুলিয়ে দেবে, বিপ্লবীদের খুন করবে। কিন্তু আমি মনে করি বিপ্লবীদের ঝুলাতে আওয়ামী লীগ লাগবে না, বিএনপি নেতা ফজলুরাই আমাদের ঝুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হবে বলে অনেকের ধারণা। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন, বিএনপির কি উচিত ফজলুর রহমানকে দল থেকে তিন মাস নয় আজীবনের জন্য বহিষ্কার করা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। এ চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।